আজকে বাগান থেকে অনেক সুপারি চারা তুললাম, আর যেসব জায়গায় জায়গায় ফাঁকা ছিল সেসব জায়গায় আবার নতুন করে লাগাই দিলাম। অনেক জায়গায় অনেক চারা মরে গেছে, আবার নতুন করে লাগানো হচ্ছে। সুপারির চারা তোলাও এত কষ্ট লাগে সেটা আগে কখনো জানতাম না, আজকেই বুঝতে পারলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার পর রাস্তাঘাটে বেশ পরিমাণে কাদা জমছে। বৃষ্টির দিনে যে কোনো চারা গাছ লাগানোর জন্য পারফেক্ট একটা সময়। এ সময় কোনো গাছগাছালি লাগালে সেটা মরার সম্ভাবনা একদমই থাকে না, আর যখন শুকনা কালে লাগানো হয় তখন অনেক গাছে মরে যায়। তাই আজকে সকালে চলে আসলাম সুপারির চারা তোলার জন্য। তো প্রথমে আমি শাবল দিয়ে চারপাশে গোল করে দাগ কেটে নিচ্ছি। তো যে কোনো চারা গাছ তোলার ক্ষেত্রে তো গাতি করে চারা তুলতে হয়, যেন মূল শেকড় যেটা আছে সেটা যেন কেটে না যায়। প্রথমে আমি তো গোল করে সাইড দিয়ে দাগ কেটে নিচ্ছি, এখন শাবল দিয়ে আস্তে আস্তে চারি দিতে হবে। এভাবে কিন্তু চারপাশটায় আস্তে আস্তে করে চারি দিতে হবে। চারপাশের যে শেকড়গুলো আছে সেগুলো আস্তে আস্তে কাটবে আর চারাটা উপরের দিকে উঠে আসবে। সুপারির চারা তোলা এত পরিমাণে কষ্ট, আমি কিন্তু জীবনেও কখনো তুলি নাই, এটাই আমার জীবনের প্রথম তোলা। তাই আমার চারাগুলো তুলতে বেশ কষ্টই হচ্ছে, তবে মাটিটা একটু ভেজা তো, যার ফলে তুলতে আর একটু বেশি কষ্ট হচ্ছে। কষ্ট লাগুক আর যাই লাগুক, মিশন আমাকে সাকসেস হতে হবে, তাই সে প্রচেষ্টা নিয়ে আমি চারা তুলতেছি। ইচ্ছা শক্তি যদি মনের মধ্যে থাকে তাহলে যে কোনো অসম্ভব কাজকেও সম্ভব করা যায়, এটাই বাস্তব। অনেক যুদ্ধ করার পর গাছের মূল যে শিকড়টা আছেন সেই শিকড়টাও কেটে ফেললাম, তো গাছটা নিচ থেকে উঠে পড়লো। এখন গাছটাকে অনেক চেষ্টা করতেছি গর্ত থেকে উপরে ওঠার জন্য, কোনোভাবে উঠাইতে পারতেছি না, এত পরিমাণের ওয়েট ছিল। ফাইনালি কিন্তু গাছটাকে আমি গর্ত থেকে উপরে উঠায় ফেললাম। এখন এটাকে কোলে করে বাগান থেকে বের করতে হবে। তো গাছটা বাগান থেকে বের করার পর একটা জায়গা সিলেক্ট করা হলো যে এখানে চারাটা লাগানো হবে। তো খন্তা দিয়ে সেখানে গর্ত করে নিলাম। তো যতটুকু পরিমাণে গর্ত করতে হবে সেই পরিমাণ আমি গর্ত করে নিলাম। এখন চারা গাছটা গর্তের মধ্যে নামিয়ে দিলাম। এখন শুধু গাছটা লাগালে হবে না, সাথে কিন্তু একটা খুঁটিও দিতে হবে যেন গাছটা একটু শক্তিশালী হয়। খুঁটিটা দেওয়ার পরে মাটি দিয়ে গর্তটা ভালো করে ভরাট করে দিতে হবে। একদিকে আমি চারা লাগাচ্ছি আর অন্যদিকে আমার বাবা মা দুজনে চারা লাগাচ্ছে। আজকে চারা লাগানোর জন্য আমরা তিনজনে আসছি। এই সাইড দিয়ে অনেক চারাই ছিল, তো ম্যাক্সিমাম চারাই মারা গেছে, যেহেতু রোদের সময় লাগাইছিল যার ফলে অনেক চারাই মারা গেছে। অলরেডি কিন্তু আমার এই চারাটা লাগানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন এখন কত সুন্দর দেখা যাচ্ছে। এদিকে যেহেতু চারা লাগানো শেষ হয়ে গেছে, এখন বাগানে আরো অনেক চারা তোলা আছে, সেগুলো আস্তে আস্তে করে বের করতেছি। এক একটা চারার ওয়েট এত পরিমাণে বেশি, মানে ভেজা মাটি, এজন্য ওয়েটটা অনেক বেশি। আজকে আমরা প্রায় বিশটা চারার মতো উঠাইছি আর সবগুলা চারাই আমাদের লাগানো হয়ে গেছে। তো যেই পাশটা খালি ছিল সব পাশে একটা করে লাগাই দিলাম। এখন অলরেডি আমাদের সবগুলা চারাই লাগানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।